রোহিত কোহলি নেই, কোনো সমস্যাও নেই, অভিষেক শর্মা ও শুভমন গিলরা তো আছে। ভারতে কখনো ব্যাটসম্যানের অভাব ছিল না, বর্তমানে অভাব নেই, ভবিষ্যতেও থাকবে না। দেড়শো কোটি মানুষের এই দেশটাকে ব্যাটসম্যানের খনি বলা হয়। আগে এই খনি থেকে উঠে এসেছেন সচিন কোহলির মতো ব্যাটসম্যান, এখন রাজ করছেন অভিষেক, গিল ও সূর্যার মতো ব্যাটার। রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার ও ঈশান কিষানের মতো ব্যাটারকে টিম ইন্ডিয়া হিসাবের বাইরে রেখেছে। যে পজিশনে যেমন ব্যাটসম্যান লাগে সে পজিশনে ভারত তেমন ব্যাটসম্যানই পায়। ভারতে এত ব্যাটার উঠে আসার পাঁচটি কারণ সম্পর্কে জেনে নেন। প্রথম কারণ হিসেবে থাকবেন সুনীল গাভাস্কার। গাভাস্কারকে দেখে গোটা একটা প্রজন্ম ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখেছে। এটা অনেকটা ইমরান খানকে দেখে পেস বোলার হওয়ার স্বপ্ন দেখার মতো। উনিশশো একাত্তর সালে মাত্র একুশ বছর বয়সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট অভিষেক হয় সুনীল গাভাস্কারের। অভিষেক টেস্টের প্রথম ইনিংসে পঁয়ষট্টি ও দ্বিতীয় ইনিংসে সাতষট্টি রান করে অপরাজিত থাকেন গাভাস্কার। এরপর পুরো সিরিজে সাতশো চুয়াত্তর রান করে তাক লাগিয়ে দেন। হেলমেট ছাড়াই ক্যারিবিয়ান পেস ব্যাটারির বিরুদ্ধে তার লড়াইকে ক্রিকেট বিশ্ব কুর্নিশ জানিয়েছিল। গোটা একটা প্রজন্মকে অনুপ্রাণিত করতে গাভাস্কারের এই সিরিজই যথেষ্ট ছিল। দু হাজার একুশ সালে সুনীল গাভাস্কারের অভিষেকের পঞ্চাশ বছর পূর্ণ হলে সচিন টেন্ডুলকার জানিয়েছিলেন তার শৈশব ও বর্তমানের নায়ক গাভাস্কার। মজার বিষয় হলো, বিরাট কোহলি একাধিকবার জানিয়েছেন সচিন টেন্ডুলকারকে তিনি আইডল মানেন। আরও অবাক করার ব্যাপার হলো, তরুণ শুভমান গিলের সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম বিরাট কোহলি। ভবিষ্যতে হয়তো গিলকে দেখে অনুপ্রাণিত হয়ে এক ঝাঁক ব্যাটসম্যান উঠে আসবে। এভাবেই ভারতীয় ক্রিকেট দলে গত পঞ্চাশ বছর ধরে দারুণ সব ব্যাটসম্যান এসেছে, ভবিষ্যতেও আসবে। ভারতে যুগে যুগে তুখোড় সব ব্যাটসম্যান জন্ম নেওয়ার দ্বিতীয় কারণ হল ব্যাটসম্যানদের নিয়ে ভারতীয়দের অন্য পর্যায়ের উন্মাদনা। দেশটিতে কুম্বলে, জহির খান, শ্রীনাথ, হরভজনদের মতো বোলাররা জন্ম নিলেও ব্যাটসম্যানদের নিয়ে তারা বেশি মাতামাতি করে। ভারতীয় ক্রিকেটারদের নিয়ে তৈরি বায়োপিকের তালিকায় নজর দিলে বিষয়টি স্পষ্টভাবে বোঝা যায়। দু হাজার ষোলো সালে ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান মোহাম্মদ আজহারউদ্দিনকে নিয়ে বায়োপিক মুক্তি পায়। একই বছরে মুক্তি পায় ধোনির biopic M S Dhoni the untold story. দু হাজার সতেরো সালে মুক্তি পায় সচিন টেন্ডুলকারের বায়োপিক। এভাবে কপিল দেব, যুবরাজ সিং, রাহুল দ্রাবিড় ও সুনীল গাভাস্কারদের বায়োপিক এসেছে। কোহলির বায়োপিক মুক্তি নিয়ে গুঞ্জন রয়েছে। এদের প্রায় সবাই ব্যাটসম্যান। ব্যাটসম্যানদের এত প্রাধান্য দেওয়ার ফলে দেশটিতে কখনো ব্যাটসম্যানের অভাব হয়নি। আইপিএল এর কারণেও বহু ব্যাটসম্যান উঠে আসছেন। আইপিএল মানে রান বন্যা, বোলাররা এখানে একরকম অসহায়। তাই শুভমন গিল, ঈশান কিষান, রিঙ্কু সিং, যশস্বী জয়সওয়ালরা নিজেদের প্রমাণের মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন আইপিএলকে। আইপিএল খেলেই তারা তারকা খ্যাতি পেয়েছেন। ভারতে ব্যাটসম্যান তৈরি হওয়ার চতুর্থ কারণ হল উইকেট তথা পিচের চরিত্রে পরিবর্তন। এক যুগ আগেও ভারতে ছিল বোলিং বান্ধব উইকেটের ছড়াছড়ি। ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেট আসর রঞ্জি ট্রফিতে এখন সেঞ্চুরি আর ডাবল সেঞ্চুরির ছড়াছড়ি। বিষ্ণু সোলাঙ্কি, অঙ্কিত কৌশিক, বিরাট সিংদের নাম আপনি হয়তো কখনো শোনেননি, কিন্তু রঞ্জিতে তাদের ব্যাটে রানের ফোয়ারা ছোটে। এরা একটা সময় আইপিএল খেলে তারা নিজেদের প্রমাণ করবেন।
তারপর জাতীয় দলে এসে রোহিত কোহলির যোগ্য উত্তরসূরি হবেন। ভারতে ভুরি ভুরি ব্যাটসম্যান তৈরি হওয়ার পঞ্চম কারণ হলো তাদের শারীরিক গঠন। পাকিস্তানের পাঠানদের মতো উচ্চতা বিশিষ্ট কোনো জাতিগোষ্ঠী ভারতে নেই, থাকলেও খুব কম। আর উচ্চতা না থাকলে ফাস্ট বোলার হওয়া মুশকিল, কিন্তু ব্যাটসম্যান হওয়া যায় সহজেই। সচিন টেন্ডুলকারের কথাই ধরুন, তিনি তো লিটল মাস্টার উপাধি পেয়ে বসে আছেন দুই যুগ আগেই। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা নিয়ে সচিন বোলারদের নাকে দড়ি বেঁধে ঘোরাতেন। তাই তুলনামূলক কম উচ্চতার ভারতীয় ছেলেরা সচিনকে আইডল মেনে দিনের পর দিন নেটে ঘাম ঝরাচ্ছে। এভাবেই ভারত পাচ্ছে দুর্দান্ত সব ব্যাটসম্যান।